রাজ্যে আজ শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রগুলিতে দেখা গেছে পরীক্ষার্থীদের ভিড়। তবে অনেক সময় এই মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর ঠিক সেই কারণেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় গ্রাম অঞ্চলে যাতায়াত ব্যবস্থার ঘাটতি মেটাতে সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য পড়ুয়াদের উদ্দেশ্যে চালু করা হলো বিনামূল্যে টোটো পরিষেবা। তেমনি গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গ্রহণ করা হলো এক নয়া উদ্যোগ। এদিন রাজগঞ্জ ব্লকের কুকুরজান উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের সিট পড়েছিল জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর টুটা পাকুড়ি হাই স্কুলে। গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের কনিষ্ঠ সদস্যা সনেকা রায়ের উদ্যোগে কুকুরজান উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের বিনামূল্যে টোটো পরিষেবা দেওয়া হয়। প্রায় ন কিমি পথ বিনামূল্যে পরিষেবা পেয়ে ছাত্ররাও আপ্লুত। আজ সকালে পরীক্ষার সেন্টারে এসে ছাত্রদেরকে কলম তুলে দিয়ে শুভেচ্ছা জানান সনেকা রায়।
আজকে আহ, শহর থেকে গ্রামের আহ, বাচ্চাদের এই যে ফ্রি টোটো সব পরিষেবা দিচ্ছে, কি বলবেন, কেমন লাগছে বিষয়টা?
ভালোই লাগছে যে গরিব দুঃখীরা ভালোভাবে পরীক্ষা দিতে যাচ্ছে, আর গরিব মানুষেরা মানে পড়াশোনা করতেছে, যে দূরে পরীক্ষা পড়ছে, যাইতে পারতেছে না। সরকার এরকম একটা সুযোগ সুবিধা হচ্ছে, খুব ভালো হয়েছে।
সীমান্ত লাগোয়া একটা অঞ্চল যেখানে যাতায়াতের অনেকটা অসুবিধা, তার মধ্যে এরকম পরিষেবা দিতে পারে যে একজন আহ, সমাজসেবী, তো আগামীতেও যদি এরকম পরিষেবা বজায় রাখে তাতে কীরকম মনে হবে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগবে, খুব ভালো হবে, গরিবদের পক্ষে খুব ভালো হবে, উপকার হবে।
এই এলাকাটার নাম কি?
মাঝাবাড়ি।
এ বিষয়ে উদ্যোগের বিষয়ে সনেকা রায় কি জানালেন দেখুন।
খনা।
সঠিক সময়ে যাতে পরীক্ষায় পৌঁছাতে পারে সেজন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
কোথা থেকে কোথায় পর্যন্ত?
আমাদের হচ্ছে খালপাড়ার থেকে কুকুর আজকে ফ্রি টোটো পরিষেবা ছিল আমাদের গ্রামের ছাত্রদের জন্য।
যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
কয়জন আ- নেওয়া হয়েছে?
সাতজন।
কেন এই উদ্যোগটা?
কারণ কি এইবার সকাল সকাল পরীক্ষাটা পড়ছে সেজন্য, আর আমাদের ওদিকে সীমান্ত এলাকা জায়গা, তো গাড়ি ঘোড়ার খুব অসুবিধার জন্যই এটা। খালপাড়া গ্রাম থেকে ঠুটাপাকড়ি পর্যন্ত।
কে এই উদ্যোগটা নিল?
গ্রিন জলপাইগুড়ির কর্ণধার অঙ্কুর দা।
এতে পরিষেবা দিতে পেরে আপনি একজন সদস্য, কেমন লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।